আমরা পুরুষ ভাইদেরকে বলতে চাই তো আপনারা কি মুসলিম না মুসলিম আপনারা কি চাকরির ইবাদত করেন না আল্লাহর ইবাদত করেন আমরা এই আর্মি অফিসারদেরকে বলতে চাই আপনারা কি চাকরির ইবাদত করেন না আল্লাহর ইবাদত করেন র্যাবের লোকজন যারা আছে ডিজিএফআই র্যাব এনএসআই আপনারা কি আসলে চাকরিকে ইবাদত করেন চাকরির ইবাদত করেন না আল্লাহর ইবাদত করেন আপনি এখন পঞ্চগড়ে গিয়ে একটা উন্মুক্ত সমাবেশ করেন এবং সেখানে আপনি যদি লিখেন যে কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে সমাবেশ প্রশাসনের দেখবেন মিনিমাম এই দুই দুই চারশো পুলিশ ভাই সেখানে চলে আসবে আমরা পুলিশ ভাইদেরকে বলতে চাইতো আপনারা কি মুসলিম না মুসলিম আপনারা কি চাকরি ইবাদত করেন আল্লাহর ইবাদত করেন আমরা অফিসারদেরকে বলতে চাই আপনারা কি চাকরির ইবাদত করেন আল্লাহর ইবাদত করেন র্যাবের লোকজন যারা আছে ডিজিএফআই র্যাব এনএসআই আপনারা কি আসলে চাকরিকে ইবাদত করেন চাকরির ইবাদত করেন না আল্লাহর ইবাদত করেন আল্লাহর ইবাদত করেন তাহলে সাথে মেরাসুলের পক্ষে তো আপনার দাঁড়ানোর কোনো প্রশ্ন উঠবে আপনি ওখানে ডিউটি দেওয়ার প্রশ্নই না বরং দেখা যায় চাকরিকে আপনি ইলাহ বানাইছেন এই কারণে দেখা যায় যে রাষ্ট্রীয় দায়িত্ব পালনের অজুহাত দিয়ে নিষ্পাপ নিরপরাধ নিষ্পাপ বলবো না অন্তত নিরপরাধ মুসলিম ভাইদের বুকে গুলি তো আপনাদের উৎকাম তার মানে আপনারা আল্লাহর এবাদত এখনো করেন না আপনারা করেন মূলত চাকরির এবাদত চাকরিটাকে আপনি এবাদত বানাইছেন ইলাহ বানাইছেন কথা বাস্তব শাপলা চত্বরের ঘটনা গুলি করা হয়েছে কি হয় নাই তো কি কি অজুহাতে গুলি করা হয়েছে যে আমার রাষ্ট্রীয় দায়িত্ব আছে উপরের অর্ডার আছে কি আছে উপরের অর্ডারের উপরেও যে আল্লাহ আছেন সেটা আপনার মাথায় থাকে না উপরে যে অর্ডার দিচ্ছে যিনি তার উপরেও যে আল্লাহর অর্ডার আছে সেটা মাথায় থাকে না আপনার তার মানে আপনি কি আরসের মালিকের এবাদত করেন না বরং আপনি উপরের মালিকদের এবাদত করেন এই আমাদের এই ভাইদেরকে দাওয়াত দিতে হবে ইনশাল্লাহ দেখবেন দাওয়াত যদি ঠিক মতো আমাদের পুলিশের ভাইরা পায় র্যাবের ভাইরা পায় ডিজিএফের ভাইরা পায় পায় ওখানেও দেখবেন বিভক্তি শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ ওখানে ইমান ইমানের ইমান ওয়ালার আলাদা হয়ে যাবে ওখানেও কাফের ওয়ালার আলাদা হয়ে যাবে ওখানেও দেখবেন যে মুসলিম এক এক পক্ষে চলে আসতেছে যারা মুনাফেক তার আর পক্ষে চলে যাচ্ছে এই যে বিভাজনটা এই বিভাজনটা আমাদের সমাজটার এখন সবচেয়ে বড় জরুরি বিষয় সমাজটাকে ঈমান এবং কুফর দুটো শিবিরে বিভক্ত করে সেটা শুধু আমাদের দিনদার মানুষদের মধ্যে থাকলেই হবে না প্রত্যেক ডিপার্টমেন্টেই এটাকে ছড়াইতে হবে ওনারা কি মুসলিম না নামাজ পড়ে না রোজা রাখে না হজ হজ হজমরা করে না তাহলে কেন তারা কাফের পক্ষ নিবে কেন জালেমের পক্ষ নিবে কেন মোর্তাদের পক্ষ নিবে কেন মুনাফিকদের পক্ষ নিবে তাদের কি মান নাই এই যে তারা তো নিজেরাই সাক্ষী দিবে যে এটা জুলুম হচ্ছে তাদের তাদের বিবেকই বলবে যে আমি জুলুম করছি তাদের রাত্রে ঘুম হয় না আপনি গিয়ে দেখেন যারা যারা এইভাবে বহু ছাত্র দেখে তারা হ্যাঁ এটা মানুষের ফিতৃত্ব ইসরায়েলের সৈন্যরা পর্যন্ত আত্মহত্যা করছে কয়দিন আগে শত শত সৈন্য আত্মহত্যা করছে কারণ তারা ফিলিস্তিন থেকে এমনভাবে মারছে নির্যাতন করছে তারা আর রাত্রে ঘুমাইতেই পারে না মানসিক রুগী হয়ে গেছে সব এদেরকে তো ট্রেন আপ করা হয় ট্রাক দেওয়া হয় ট্রাক দেওয়া হয় ট্রেন আপ করা হয় ওইরকম করে সাইকোলজিক্যালি ডিল করা হয় ট্রিট করা হয় ওদেরকে পাশবিকভাবে গড়ে তোলা হয় ওই রকম শত শত অনলাইনে যান দেখেন কেন করছে তারাও তো মানুষ তারা বুঝতে শিখছে যে আমার তো এটা মনুষ্যত্বের ফিত্র করা উচিত হয় নাই শেষে আর কোনো উপায় নাই কিন্তু আপনাদের সামনে উপায় আছে খাস তো অবাক করে ফিরে আসলে আল্লাহ এখনও মাফ করতে পারেন আপনাদের সামনে একটা খালি মিসাল দিয়ে দিই খালিদ বিন ওয়ালিদ রদি আল্লাহ নাম শুনছেন না উহুদের যুদ্ধে তিনি কাফেরদের পক্ষে ছিলেন উহুদের যুদ্ধে কার পক্ষে ছিলেন কাফেরদের পক্ষে ছিলেন এবং তার একক প্রচেষ্টায় প্রায় বলা যায় যে ষাট সত্তর জন মুসলমান শহীদ হয়ে গেছে যুদ্ধ শুরুর দিকে তো আমরা জিতে গেছিলাম এবং তিনি পিছনের দিকে সুযোগের অপেক্ষা করছিলেন যখন জাবার রুমা থেকে সাহাবাই কেন নেমে আসলেন আলগানিমা আলগানিমা বলে তখন তিনি পিছন দিক থেকে একশো খোর্সাওয়ার নিয়ে এসে আক্রমণ করলেন পরে যুদ্ধের পুরা পরিবর্তন হয়ে গেল আমরা সাময়িকভাবে বিপর্যয়ের সম্মুখীন হয়ে গেল এমনকি নবী সাল আলী আসলামের দাঁতও শহীদ হয়ে গেল বহু সাহেব একেরাম অল্প সময়ের মধ্যে শহীদ হয়ে গেলেন এমনকি হামসার উদ্দি আল্লাহ শহীদ হয়ে গেলেন এটার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা কার ছিল খালেদিন ওয়ালিদ এরপরে তিনি মুসলিম হয়েছেন মুসলিম হওয়ার পরে তিনি আরো একশোটা করেছেন ইসলামের পক্ষে কোনো তিনি পরাজয় বরণ করেন নাই ওই আনহুর হাতেই সিরিয়া বিজয় হয়েছে পারস্য বিজয় হয়েছে হীরা নগরী বিজয় হয়েছে তারপরে আপনার ওই যে বাহরাইন ওই যে জর্ডান এই সব জায়গাগুলো বিজয় হয়েছে কার হাতে এই খালিদ্দিন তা আমরা চাই আমাদের আর্মির ভাইরা র্যাবের ভাইরা পুলিশ প্রশাসনের ভাইরা আপনারা বিন ওয়ালিদ হয়ে যান আবদুল্লাহ বিন উবাই হইন না আমরা পারলে খালেদ বিন ওয়ালিদ হন আবদুল্লাহ বিন উবাই হয় না আবদুল্লাহ উবাইকে তো চিনে তাকে এটাও ব্যাখ্যা করতে হবে ওই উহু যুদ্ধের দিন গেছিল সাথে চলো আমরা যুদ্ধ করতে যাব যেই শুনছে যে এখানে বাপ প্রভাব মুশ্রেকদের সংখ্যা তো প্রায় তিন হাজার তখন ওই তিনশো সৈন্য নিয়ে উল্টা দিকে টান দিয়েছে সূরা আলিম রানে আসছে আর একটা আমরা যদি জানতাম যে যুদ্ধ বলে কিছু আছে আমি জীবনও মুসলিম হইতাম না তো আপনারা ইনসাফ কায়েম করেন চাকরি আমাদের জরুরত ব্যবসা আমাদের জরুরত আমাদের জরুরত নিয়ে কবরে যাবো না আমরা এগুলো নিয়ে কেউ কবরে যাব না আমরা অতএব এই ক্ষণস্থায়ী বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে চিরস্থায়ী আখের নষ্ট করিয়ে না আপনারা এই ভাইদেরকে দাওয়াত দিতে হবে বেশি বেশি করে পাক আমাদের এই প্রত্যেক ভাইদেরকে যেন কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দেন হেদায়েত যেন করে নেন তাদের মধ্য থেকে আল্লাহ যেন ওমর এবং মতো মানুষ বের করে নিয়ে আসে এটা এটা কিন্তু সত্য সত্য কথা যে এই প্রত্যেকটা বিভাগের মধ্যেই এমন অনেক ভাই আছে যারা ইসলামকে মহব্বত করেন ভালোবাসেন এবং মুসলিমদেরকে মোহাম্মত করেন ভালোবাসেন এবং আমাদের পক্ষে থাকতে চান একটাই শক্ত আমাদের চাকরি আমাদেরকেও বের করে দেওয়ার সময় বলতেছিল যে আমাদের জন্য বদ করি আর নেন আমাদের চাকরি ভাই আমাদের জন্য বদ করি আর নেন আমাদের চাকরি তো আমরা বদ করি না বদ করিও নাই কথা হচ্ছে এখন আপনি চাকরির ইবাদত করবেন না ইবাদত করবেন কার আল্লাহ যে যে চাকরি আপনাকে জুলুম করতে বলবে ওই চাকরি আপনি ছেড়ে দিয়ে চলে আসবেন যে চাকরি আপনাকে নিরপরাধ মানুষের উপর গুলি চালাইতে বলবে ওই চাকরির মুখে লাথি মেরে চলে আসবে না আর যে আদর্শ আপনাকে আল্লাহ এবং তার রসুলের পক্ষে নিয়ে আসবে তার জন্য আপনি জীবন উৎসর্গ করে দিবেন রকম যদি ইমানদার হইতে পারেন ইনশাল্লাহ আগের সব গুণ আল্লাহ মাফ করে দিতে পারেন এমনও হাদিস আছে দুই ব্যক্তিকে দেখে আল্লাহ পাকে হাসবেন কে মাঠে আল্লাহ পাকে কেমন করে হাসবেন ওইটা আবার ব্যাখ্যা করার দরকার এই হাসি মানে আমাদের হাসি কখনোই এটা আল্লাহর শানের মত আল্লাহ ভালো জান আমরা জানি না যতটুকু এসেছে এতটুকু বললাম কোন দুই কোন দুই ব্যক্তি একজন ব্যক্তি আগে কাফের ছিল মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে করে কোন মুসলিমকে শহীদ হয়েছে পরে সেই ব্যক্তি আবার মুসলিম হয়েছে ওই ইসলামের পক্ষে যুদ্ধ করেছে করে আবার শহীদ হয়েছে এই দুই ব্যক্তি একসাথে জান্নাতে যাবে আল্লাহ আল্লাহ রব্বুর আলমিন দেখে হাসবে এই দুই ব্যক্তি তো এখানে একটা বার্তা তাদের জন্য আসে আল্লাহ আমাদের ভাইদেরকে রমজান মাসের ওসিলায় যেন পোশাক তৌফিক দেন